Gulshan Baridhara যে ব্লকের পাশে ভাটারাতে 100% নতুন রেডি ফ্ল্যাট দেখাবো। সুতরাং ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। প্রপার্টি সেল পেজে স্বাগতম। নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 100% রেডি একটি ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটের মেন এন্ট্রি করলেই পেয়ে যাব dining space. Flat size 1315 square feet. Drawing এবং ডাইনিং স্পেসটা সম্পূর্ণ আলাদা। ড্রয়িংয়েও আপনারা মেইন এন্ট্রি পাবেন, দুই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন। ফ্ল্যাটের ভেতরে পাবেন তিনটি ওয়াশরুম, তিনটি বেডরুম, তিনটি বারান্দা, ড্রয়িং ডাইনিং সহ সম্পূর্ণ 100% নতুন একটি রেডি ফ্ল্যাট। ফ্ল্যাটটির অবস্থান তৃতীয় তলায়, দশতলা ভবনের তৃতীয় তলায়। ড্রয়িং স্পেস থেকে আপনারা পাবেন পূর্বমুখী একটি জানালা। আপনারা যদি কেউ চান চারটি রুম করতে, তাহলে আপনারা এই ড্রয়িং রুমটা একটি রুম হিসেবে ব্যবহার করতে পারেন। আশেপাশে প্রচুর পরিমাণে হাইরাইজ বিল্ডিং রয়েছে। গুলশান আমেরিকান এম্বাসি থেকে জাস্ট 1.2 কিলোমিটার ভেতরে পূর্ব দিকে আমাদের প্রজেক্টটি। সোলমাইদ সরকার বাড়ি মসজিদ বলে সবাই চেনে, এটি ভাটারার মধ্যে পড়েছে এবং পাশে রয়েছে এভার কেয়ার হসপিটাল এবং বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। এবং মাদানী এভিনিউ থেকে জাস্ট 1 কিলোমিটার কম ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্টটিতে রয়েছে তিনটে ওয়াশরুম। এটি হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে যে ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আরএকে ফিটিংস। ঠিক এটার পাশে এখানে একটি কমন বেসিন থাকবে। লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে। এ পর্যায়ে আমরা গেস্ট বেডরুমটা দেখব। এটি হচ্ছে গেস্ট বেডরুম। এখানে ফ্লোর টাইলস 24-24 ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের মিরর পলিশ টাইলস। গেস্ট বেডরুমের সাথে রয়েছে পশ্চিমমুখী একটি বারান্দা এবং পশ্চিম সাইডে একটি রোড রয়েছে 20 ফিটের। আমাদের প্রজেক্টটি 7.16 কাঠা, দশতলা একটি বিল্ডিং। এটি হচ্ছে বারিধারা যে ব্লকের পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারিধারা যে ব্লকের পাশে মেইন রোডে অবস্থান। এখানে ইউআইটিএস ইউনিভার্সিটি রয়েছে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং এখানে তিন দিকে রাস্তা রয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। তো এই পর্যায়ে আমরা গেস্ট বেডরুমটা দেখতে পেলাম। এখানে তিনটি বেডরুম পাবো। সবগুলো রুমের সাইজ 10 ফিট বাই 12 ফিট। খুবই স্কোয়ার শেপের একটি ফ্ল্যাট। এ পর্যায়ে আমরা মাস্টার বেডরুমটা দেখব। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে পশ্চিম দিকে একটি জানালা এবং পশ্চিমমুখী একটি রাস্তা রয়েছে। উত্তর এবং পশ্চিমমুখী এই মাস্টার বেডরুমটি।
এখানে ফ্লোর টাইলস 24-24 ব্যবহার করা হয়েছে এবং আরএকে ফিটিংস স্যানিটারি। এই পাশে একটি রোড রয়েছে, এর জন্য দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা। প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট। এখানে ফ্ল্যাট সাইজ 1315, 1415 এবং 1425 স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট রয়েছে। আর যারা রেডি ফ্ল্যাট খুঁজছেন তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে ওয়াশরুম মাস্টার বেডরুমের সাথে। এখানে হাই কমোড থাকবে, দেখতে পাচ্ছেন এখানে স্যানিটারি ফিটিংস করা আছে, এগুলো আরএকে ফিটিংস। ভিউয়ার্স, আপনারা যারা এই প্রপার্টিটা ভিজিট করতে চান তারা আমাদের এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এটি হচ্ছে বারান্দা, বারান্দার এখানেও কাঠের দরজা লাগানো আছে। বারান্দার পাশে রয়েছে পশ্চিমমুখী একটি রোড, 20 ফিটের রোড। আপনারা যারা আপনাদের ফ্ল্যাট বিক্রি করতে চান এবং বিজ্ঞাপন দিতে চান তারা শুধুমাত্র আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। ডিয়ার ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আবার ডাইনিং স্পেসে প্রবেশ করেছি। এই মুহূর্তে আমরা কিচেন রুমটা দেখব। এখানে কিচেন রুমটা মার্বেল টাইলস দিয়ে করা আছে। এখানে সেলফ রাখা হয় নাই। যদি কেউ আপনারা ক্যাবিনেট করতে চান সেক্ষেত্রে ক্যাবিনেট করতে পারবেন। যদি সেলফ করা হতো তাহলে ক্যাবিনেট করা যেত না, এর জন্য আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারবেন অথবা এইভাবে ব্যবহার করতে পারবেন। কিচেন রুমে একটি উত্তরমুখী জানালা রয়েছে এবং এখানে মার্বেল বসানো আছে, মার্বেল টাইলস। এখানে সিলিন্ডার গ্যাস লাইন থাকবে, গ্যাস সংযোগটা নিচে দেওয়া থাকবে, পাইপ আকারে প্রত্যেকটা ফ্লোরে চলে যাবে। এ পর্যায়ে আমরা চাইল্ড বেডরুমটা দেখব। এই বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড বারান্দা রয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, 10 ফিট বাই 12 ফিট। পূর্বমুখী একটি জানালা রয়েছে। এটি হচ্ছে ওয়াশরুম, হাই কমোড। এখানে হাই কমোড বসবে। এখানে আরেকে ফিটিংস, আরেকে স্যানিটারি এবং আরেকে ফিটিংস বসানো হবে। এই পর্যায়ে আমরা কর্নারমুখী, পূর্ব এবং উত্তরমুখী কর্নারমুখী একটি বারান্দা দেখব, যেটা সবসময় ওপেন থাকবে এবং খোলামেলা পাবেন। এটি হচ্ছে জানালা। এখানে মস্কিও নেট দেওয়া থাকবে, যেটার জন্য আপনার আলাদা কোনো পেমেন্ট দিতে হবে না। এবং এটা হচ্ছে বারান্দা কর্নারমুখী। বারান্দাতে আমরা কাঠ ব্যবহার করেছি। এই বারান্দাটা কর্নারমুখী, পূর্ব এবং উত্তরমুখী।
পূর্ব সাইড থেকে আপনি আলোটা পাবেন এবং সম্পূর্ণ খোলামেলা এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটি অ্যাভেলেবেল রয়েছে তৃতীয় তলায় এবং ৯ তলায় এবং 10 তলায়। তিনটি ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে। তিনটি ফ্ল্যাটের মূল্যই ৭০ লক্ষ টাকা, অর্থাৎ ৭০ লক্ষ টাকায় আপনারা এই রেডি ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশনের জন্য আপনি জাস্ট ১ থেকে ১.৫ লক্ষ টাকা প্রয়োজন হবে, যেহেতু এখানে জমিটাই প্রথমে রেজিস্ট্রেশন দেওয়া হবে। এ পর্যায়ে ভিউয়ার্স, আমরা প্রজেক্টের সামনে দেখতে পাচ্ছি ২০ ফিট কর্নার প্লট দক্ষিণমুখী। প্রজেক্টটা একদম 100% রেডি হয়ে গেছে অলমোস্ট, লাস্টে ফিনিশিংয়ের কাজ চলছে। 10তলা বিল্ডিং, দক্ষিণমুখী একটি প্লট। প্রজেক্টের উপরে রয়েছে বিশাল একটি ছাদ এবং নামাজ পড়ার জন্য পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা কক্ষ। তো এ পর্যায়ে আমরা ছাদে চলে যাব। এটি হচ্ছে ছাদ। ছাদের ভিউটা খুবই সুন্দর। ছাদে টাইলস করা হয়ে গেছে এবং লাইটিংয়ের কাজ চলছে। এটা হচ্ছে ছাদের একাংশ, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এই ছাদটি প্লেগ্রাউন্ড হিসাবে এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। এটি একটি কমন স্পেস। এখানে বেঞ্চ রাখা আছে 4টি। তো আপনারা বিকালে বসে এখানে বেশ সময় পাস করতে পারবেন। এবং ঠিক এর ডান পাশে রয়েছে একটি মসজিদ, যেখানে পুরুষ এবং মহিলারা উভয়ই আপনারা নামাজ পড়তে পারবেন। এবং প্রত্যেকটি ফ্লোরে থাকবে অ্যাপার্টমেন্টে সাউন্ড বক্সের মাধ্যমে প্রতি ফ্লোরে আজান এবং দার্স শুনতে পারবেন এবং উপরে এসে আপনারা সবাই নামাজ পড়তে পারবেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের এই পুরো ভিডিও দেখে ভালো লাগে তাহলে আপনারা অতি দ্রুত যোগাযোগ করেন আমাদের নাম্বারে। এবং এখানে পার্কিং টাইলস লাগানো হচ্ছে বা এখানে পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। পার্কিংয়ের জন্য আলাদা ৫ লক্ষ টাকা পেমেন্ট করতে হবে।